বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যা এক গভীর শিক্ষা এবং এক ঐশী সতর্কবার্তা বহন করে। এটি এমন একটি সূরা যা আমাদের দেখা ইসলামের দৃষ্টিতে মানুষের মর্যাদা কিসের উপর নির্ভর করে। আমরা কথা বলছি পবিত্র কুরআনের ৮০তম সূরা সূরা আবাসা নিয়ে।
النبي لا ترفعوا
এক নজরে সূরার পরিচয় চলুন। প্রথমেই এক নজরে সূরা আবাসা সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নেওয়া যাক। নাজিলের ধারাবাহিকতা। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি পবিত্র কুরআনের ২৮তম সূরা। এটি সূরা নাজমের পরে এবং সূরা কদর এর পূর্বে নাজিল হয়েছিল। কুরআনের ক্রম বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৮০ নং সূরা। এর আগে রয়েছে সূরা নাজিয়াত এবং পরে রয়েছে সূরা তাকভীর। অবতীর্ণের স্থান ও কাল। এটি একটি মাক্কি সূরা এবং বিশেষজ্ঞদের মতে এটি মাক্কি যুগের শুরুর দিকে নাজিল হয়েছিল। আয়াত সংখ্যা। এই সূরাটিতে মোট ৪২টি আয়াত রয়েছে।
مغفرة وأجر عظيم.
নামের রহস্য। এখন প্রশ্ন হল, এই সূরার নাম আবাসা কেন রাখা হল? আবাসা একটি আরবি শব্দ যার অর্থ সে ভ্রু কুঁচকাল বা তিনি মুখ ফিরিয়ে নিলেন। সূরার প্রথম আয়াতেই এই শব্দটি ব্যবহার করা হয়েছে। এখানে সে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আর এই ঘটনার প্রেক্ষাপটেই সূরার নামকরণ করা হয়েছে আবাসা। সূরার প্রধান আলোচ্য বিষয় বা মেজর থিম। চলুন প্রথমেই আমরা এই সূরার প্রধান আলোচ্য বিষয় বা মেজর থিমগুলো জেনে নিই, যা পুরো সূরার বার্তা বুঝতে আমাদের সাহায্য করবে। এই সূরার মেজর থিম বা প্রধান বিষয়বস্তুগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। ১. একজন অন্ধ সাহাবীর আগমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনিচ্ছাকৃত বিরক্তি প্রকাশ এবং সেই প্রেক্ষাপটে আল্লাহর পক্ষ থেকে আসা দিক নির্দেশনা। এটি আমাদের অগ্রাধিকার ঠিক করার শিক্ষা দেয়। ২. মানুষের স্বভাব এবং তার অকৃতজ্ঞতার কথা তুলে ধরা হয়েছে। মানুষ কিভাবে তার স্রষ্টাকে ভুলে গিয়ে অহংকার করে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। ৩. মানুষকে তার নিজের সৃষ্টি রহস্য এবং তার প্রতিদিনের খাবারের উৎসের দিকে দৃষ্টি আকর্ষণ করে। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যাতে সে কৃতজ্ঞ হতে পারে। শানে নুজুল এবং নাজিলের প্রেক্ষাপট। এবার আসুন সেই ঐতিহাসিক ঘটনাটি জেনে নিই যার প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়েছিল। ঘটনাটি ছিল ইসলামের একেবারে শুরুর দিকের।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার গণ্যমান্য কুরাইশ নেতাদের সাথে কথা বলছিলেন। তিনি তাদের ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, কারণ তিনি জানতেন সমাজের এই প্রভাবশালী ব্যক্তিরা ইসলাম গ্রহণ করলে সাধারণ মানুষের জন্যেও তা গ্রহণ করা সহজ হবে। ঠিক সেই মুহূর্তে একজন অন্ধ সাহাবী, যার নাম ছিল আবদুল্লাহ ইবনু উম্মি মাকতুম রাদিয়াল্লাহু আনহু, সেখানে উপস্থিত হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কুরআনের একটি আয়াত সম্পর্কে জানতে চাইলেন এবং বারবার জিজ্ঞেস করতে থাকলেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত ছিলেন, তাই এই বাধা পাওয়ায় তার চেহারায় কিছুটা বিরক্তির ছাপ ফুটে ওঠে এবং তিনি অন্ধ সাহাবীর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে কুরাইশ নেতাদের দিকে মনোযোগ দেন। যদিও মানবিক দৃষ্টিতে এই বিরক্তি প্রকাশ খুব স্বাভাবিক ছিল, কিন্তু আল্লাহর কাছে তার রাসূলের মর্যাদা অনেক উচ্চে, তাই এই সামান্যতম ঘটনাও আল্লাহর পছন্দ হয়নি। সাথে সাথেই আল্লাহ তাআলা ওহী নাজিল করেন। তিনি তার প্রিয় নবীকে ভালোবাসার সাথে সতর্ক করে দিয়েই সূরার প্রথম আয়াতগুলো নাজিল করেন। এই ঘটনা আমাদের ইসলামের একটি মৌলিক শিক্ষা দেয়, আল্লাহর কাছে সেই ব্যক্তিই সবচেয়ে দামি যার অন্তরে হেদায়েতের আকাঙ্ক্ষা রয়েছে, তার সামাজিক অবস্থান যাই হোক না কেন। সূরার বিভিন্ন সেগমেন্ট। পুরো সূরাটিকে আমরা মূলত তিনটি সেগমেন্ট বা ভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আচরণের বিষয়ে কোমল তিরস্কার করা হয়েছে এবং জানিয়ে দেওয়া হয়েছে এমনটা যেন আর কখনো না হয়। দ্বিতীয় ভাগ, এখানে মানুষের অকৃতজ্ঞতার কথা বলা হয়েছে। যে মানুষ এক ফোঁটা নগণ্য বীর্য থেকে সৃষ্টি, তার অহংকার করা সাজে না, বরং তার উচিত আল্লাহর অনুগত ও কৃতজ্ঞ থাকা। তৃতীয় ভাগ, সূরার একেবারে শেষ অংশে কিয়ামতের ভয়াবহ দিনের আলোচনা করা হয়েছে, যখন মানুষ তার আপনজনদের কাছ থেকে পালাতে থাকবে।
أحدكم أن
আয়াতভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। আয়াত ১ থেকে ৪। যে নিজেকে পরিশুদ্ধ করতে চায়, কুরআনের উপদেশ গ্রহণ করতে চায়, তার দিকে অধিক মনোযোগ দিতে হবে। আয়াত ৫ থেকে ১০। অপরদিকে যে কুরআনকে নিজের জন্য প্রয়োজনীয় মনে করে না, তাকে পরিশুদ্ধ করার দায় রাসূলের নেই। আয়াত ১১ থেকে ১৬। কুরআনের মিশন নিঃসন্দেহে অসাধারণ। আয়াত ১৭ থেকে ২৩। মানুষের জন্য আল্লাহর অবাধ্য হওয়া খুবই বেমানান, সে কিছুতেই আল্লাহর হক পুরোপুরি আদায় করতে পারে না। আয়াত ২৪ থেকে ৩২। আল্লাহর বান্দাদের ওপর তার কিছু অনুগ্রহের কথা আলোচিত হয়েছে। আয়াত ৩৩ থেকে ৪২ পরকালের একটি বিবরণ দেওয়া হয়েছে, যেখানে মানুষ তার আপনজনদের কাছ থেকে পালাবে।
قل تؤمنوا ولا
ফজিলত ও আমাদের জন্য শিক্ষা। এই সূরার একটি ফজিলত বর্ণিত হয়েছে। হাদিস থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এক রাকাতে একই রকম দুটি সূরা তিলাওয়াত করতেন। এরকম এক জোড়া সূরা ছিল সূরা আবাসা ও সূরা মুতাফফিফিন। এই সূরা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। ১. ইসলামের দৃষ্টিতে সবাই সমান। দাওয়াতের ক্ষেত্রে আগ্রহী ব্যক্তির দিকেই পূর্ণ মনোযোগ দিতে হবে, তার সামাজিক অবস্থান যাই হোক না কেন। ২. দায়িত্বের কথা স্মরণ। মুমিনদের দায়িত্ব হল আল্লাহর বাণী সকলের কাছে পৌঁছে দেওয়া। ৩. অকৃতজ্ঞতা বর্জন। মানুষকে তার নিজের সৃষ্টির কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, যেন সে অহংকার ত্যাগ করে কৃতজ্ঞ হয়। ৪. হিসাব নিকাশের ভয়। মনে রাখতে হবে, একদিন সবাইকে মরতে হবে এবং আল্লাহর সামনে প্রতিটি কাজের হিসাব দিতে হবে। রিফ্লেকশনস ও তাদাব্বুর। আসুন এবার সূরাটি থেকে দুটি গভীর ভাবনা বা রিফ্লেকশন নিয়ে চিন্তা করি। প্রথমত, এই সূরাটি কুরআনের ঐশী বাণী হওয়ার অন্যতম বড় প্রমাণ। ভেবে দেখুন, কোনো মানুষ যদি নিজে একটি গ্রন্থ লিখত, সে কি নিজের ভুলের ঘটনা বা তাকে তিরস্কার করার ঘটনা এভাবে চিরদিনের জন্য লিপিবদ্ধ করত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই ঘটনাটি গোপন না করে হুবহু উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন, এটাই প্রমাণ করে যে এটি তার নিজের কথা নয়, বরং মহান আল্লাহর পক্ষ থেকে আসা বাণী। দ্বিতীয়ত, সূরার ২৪ নং আয়াতে আল্লাহ আমাদের নিজেদের খাবারের দিকে তাকাতে বলেছেন। একবার ভাবুন তো, আপনার প্লেটে যে ভাত বা রুটি আছে তা কিভাবে এলো? আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, সেই পানিতে মাটি সজীব হয়, কৃষক বীজ বপন করে, চারা গজায় ফসল হয় এবং অসংখ্য প্রক্রিয়ার পর এটি আপনার খাবারের জন্য প্রস্তুত। এই পুরো ব্যবস্থাপনার নিয়ন্ত্রক কে? তিনি আল্লাহ। তবুও আমরা কিভাবে তার প্রতি অকৃতজ্ঞ হই? সূরার শুরু শেষ সম্পর্ক। কুরআনের অন্যতম বিস্ময়কর দিক হল এর ভেতরে সূক্ষ্ম সংযোগ। সূরা আবাসার ক্ষেত্রেও এর এক অসাধারণ উদাহরণ আমরা দেখতে পাই। চলুন দেখি কিভাবে এই সূরার শুরু এবং শেষ একে অপরের সাথে সংযুক্ত। খেয়াল করে দেখুন, সূরার শুরুতে আল্লাহ বলছেন আবাসা, অর্থাৎ সে ভ্রু কুঁচকাল ও মুখ ফিরিয়ে নিল। এটি একটি পার্থিব চেহারার অভিব্যক্তি। আর ঠিক এই সূরার শেষ অংশে গিয়েই আল্লাহ আবার চেহারার বর্ণনা দিচ্ছেন। তবে এবার কিয়ামতের দিনের তিনি বলছেন, সেদিন কিছু চেহারা থাকবে উজ্জ্বল, হাসিমাখা সুসংবাদে আনন্দিত, আর কিছু চেহারা সেদিন থাকবে ধুলিমলিন, যার ওপর ছেয়ে যাবে কালিমা আর অন্ধকার। অর্থাৎ যে চেহারার অভিব্যক্তি দিয়ে সূরার শুরু, সেই চেহারার চূড়ান্ত পরিণতি দিয়েই সূরার সমাপ্তি। সুবহানাল্লাহ। দুনিয়ার সামান্য বিরক্তির প্রকাশ থেকে শুরু করে আখেরাতের চূড়ান্ত সফল বা ব্যর্থ চেহারার এক অসাধারণ সংযোগ। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা আবাসার কেবল সূরার মধ্যেই নয়, পূর্ববর্তী সূরার সাথেও গভীর অর্থগত সম্পর্ক রয়েছে। সূরা আবাসার ঠিক আগের সূরা হল সূরা নাজিয়াত। সেই সূরার একেবারে শেষ অংশে আল্লাহ তাআলা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে তার দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, তোমার কাজ তো কেবল তাদেরকে সাবধান করা যারা একে কিয়ামতকে ভয় পায়। এই আয়াতে আল্লাহ একটি মূলনীতি স্থাপন করেছেন। দাওয়াতের মূল উদ্দেশ্য হল তাদের কাছে পৌঁছানো যাদের অন্তরে আল্লাহর ভয় ও হেদায়েত লাভের আকাঙ্ক্ষা আছে। আর এর পরের সূরা অর্থাৎ সূরা আবাসার শুরুতেই আল্লাহ একটি বাস্তব উদাহরণের মাধ্যমে সেই মূলনীতিটিকেই আরও স্পষ্ট করে দিলেন। যখন একজন সত্য অনুসন্ধানী অন্ধ সাহাবী হেদায়েতের আশায় এলেন, তখন তার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়াটা সেই মূলনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। তাই আল্লাহ সাথে সাথেই ওহী নাজিল করে তার প্রিয় নবীকে সতর্ক করেছেন। এই দুটি সূরা একসাথে পড়লে দাওয়াতের অগ্রাধিকার কি হওয়া উচিত তা অত্যন্ত পরিষ্কার হয়ে যায়।
ثم لم يرتابوا وجاهدوا
উপসংহার এবং কজ অ্যান্ড ইফেক্ট। সূরা আবাসা আমাদের শেখায় বিনয়, সাম্য এবং কৃতজ্ঞতা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর কাছে বাহ্যিক চাকচিক্য বা সামাজিক মর্যাদার কোনো মূল্য নেই। মূল্য আছে শুধু তাকওয়া এবং হেদায়েতের তীব্র আকাঙ্ক্ষা। সব শেষে আপনার জন্য একটি ছোট্ট কাজ, এই সূরা থেকে শিক্ষা নিয়ে পরের বার যখন আপনি শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ কোনো ব্যক্তিকে দেখবেন, তখন দুটি কাজ করার চেষ্টা করবেন। এক, আল্লাহর প্রতি বেশি বেশি কৃতজ্ঞ হবেন যে তিনি আপনাকে সুস্থ রেখেছেন। দুই, সেই অসুস্থ ব্যক্তির জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আশা করি সূরা আবাসা থেকে আমরা সবাই উপকৃত হতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের কাছে সত্যের এই বাণী ছড়িয়ে দিতে শেয়ার করুন। এক নজরে কুরআন সিরিজের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।